প্রেম মানে না জাতি, কুল বা কোনো সীমান্ত। এই সত্য প্রমাণ করেই বাংলাদেশি তরুণী সুরভি আক্তারের টানে সুদূর চীন থেকে ছুটে এসেছে তার প্রাণের মানুষ ইয়ং সাও সাং। দিনাজপুরের বিরল উপজেলার কাজীপাড়া শিমুলতলা গ্রাম এখন উৎসব মুখর। খবর ছড়িয়ে পড়তেই শত শত মানুষ ভিড় জমাচ্ছে শুধু একবার বিদেশি জামাইকে দেখার জন্য। প্রায় এক বছর আগে অনলাইনে তাদের পরিচয়, বন্ধুত্ব থেকে জন্ম নেয় গভীর ভালোবাসা। সেই ভালোবাসার টানেই 4 আগস্ট চীন থেকে বাংলাদেশে চলে আসেন ইয়ং সাও সাং। এসে স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামী শরিয়া মোতাবেক বিয়ে করেন সুরভিকে। সুরভির ছোট বোন রিয়া গর্ব করে বলেন, আমার দুলাভাই চীনা নাগরিক, ভালোবাসার কারণেই বাংলাদেশে এসেছে। এটা আমার কাছে গর্ব করার মতো। সুরভির বাবা নূর হোসেন বাবুও খুশিতে বললেন, আমার মেয়ে আর সে একে অপরকে পছন্দ করেছে, বিয়ে করেছে, আমি গর্বিত। স্থানীয়রা বলছে, আগে শুধু টিভিতে বিদেশি জামাই দেখেছি, এবার আমাদের এলাকাতেই সামনাসামনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছে তাদের দেখতে। হতদরিদ্র বাবা মায়ের একটাই আশা, মেয়ে জামাই সুখে শান্তিতে চীনে জীবন কাটাবে। এ যেন সত্যিকারের ভালোবাসার গল্প, যেখানে দূরত্ব শুধু মানচিত্রে, হৃদয়ে নয়।